Welcome to our new video. আমরা এখন চলে আসছি ক্যাফে মদিনাতে খাওয়ার জন্য। এই ক্যাফে মদিনা যশোরের প্রাণকেন্দ্র আর এন রোডে অবস্থিত। তো চলুন আমরা এখন খাবো, দেখি কি দেখি খাওয়া দাওয়া করা যায় এবং তাদের পরিবেশ কেমন। আসুন, চলে আসছি, এখন অর্ডার দেবো, দেখি কি খাওয়া দাওয়া করা যায়। কি খাবো বলো ভাই? বিরিয়ানি কত প্রকার আছে আর কি কি বলেন?
প্রকার আছে, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও।
কোনটা খাবা? চিকেন খাবে?
দাও একটা দাও।
চিকেনই খাই। আচ্ছা, আমরা চিকেন বিরিয়ানি খাবো।
রুইস
আমরা অর্ডার দিয়ে দিছি, আমরা চিকেন খাবো বলছিলাম, কিন্তু আমাদের হঠাৎ করে একজন বললে যে কাচ্চি খাবো, কিন্তু এত সময় কিছু বলেনি। যাই হোক, দেখা যাক, যদি কাচ্চি হয় কাচ্চি খাবো, চিকেন হলে চিকেন খাবো। এটা কোনো মাথা ঘামানো না, বিষয় হচ্ছে যে আমরা খাইতে আসছি। ওকে, তো এই যে আসছে কি যেন চাল ভাজা ধন্যবাদ। মানে খাওয়ার পরে আপনি এটা খাবেন যাতে আপনার মুখে গন্ধ বা কিছু না থাকে। কি হবে চিকেন? আমরা কাচ্চি খাবো, this final, এবং সেটা বলে দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে, অতি শীঘ্রই চলে আসবে। ওকে, আমাদের এখানে পানি দেওয়া আছে সুন্দর করে পটে
সালাদ, সালাদ এসে গেল না?
চলে আসছে। দেখি ক্যামেরাম্যানকে একটু দেখাই। This is cameraman, ঝিল ঝিল করতেছে উপরে। একটু কাছে বলেই মানুষ কথা বলে। নাই নাই নাই। ওকে
ভাই
দেখি
মাগাই দিছি, সালাদ খেয়ে দেখেন।
এই দেখুন খাবার, ডিম, মাংস কই দেখা যায় না, খাওয়ার পরে দেখা যাবে।
এটা খাইনি।
দেখেন কি খাওয়া খাচ্ছে। পানি দিচ্ছ বাচ্চা, দাও। ওকে, খেয়ে টেয়ে নি, তারপরে বাকি কথা হবে।
এই যে খুব মাংস ছেলের সাথে খাইয়ে ফিনিশ করে ফেলা দিছি, এখন আর কিছু নেই, তাই এটা এখন রেখে দিতে হবে।
আমার কিছু রাখা লাগবে না, আর সব বেশি মানে।
খুবই সুস্বাদু।
না খাও,
সেই স্প্রাইট কাছে আমি পানি খাচ্ছি, কিন্তু এখানে আমারও অংশ আছে, কিন্তু যে ক্যামেরাম্যান সে আগে আগে বসাই দেবার ক্যামেরা অন করছে।
পরে ভাগ পাবো। আমি তো জানি ভাগ পাবো না পরে।
একটু টানো টেনে দেও, শরীর ভাই দিতে পারবে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরোবো। খুবই সুস্বাদু হয়েছিল। এই যে বিল, তিনটা বিরিয়ানি একটা পানি, এটা হচ্ছে সম্পূর্ণ বিল। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন ক্যাফে মদিনা, Jessore R N road. Okay, যদি বলেন যে রেটিং কত, রেটিং ফাইভ, কারণ খাবারের মান খুবই ভালো, সার্ভিসটা ভালো দিছে, ওভারঅল আপনারা আসতে পারেন। চলেন যাই। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খুবই ভালো সার্ভিস দিছে এবং বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছিল। কাচ্চি বিরিয়ানি খেয়েছি আমরা এবং রেটটা তো আপনাদের দেখালামই, এবং এটা খুবই ভালো, ব্যবহার খুবই ভালো। আমাদের চ্যানেলের অ্যাড্রেস দিয়ে আসলাম, তারা আমাদের ভিডিওগুলো দেখবে এবং ওভারঅল সবই কিছু ভালো লেগেছে। আপনারা চলে আসতে পারেন আর এন রোড, যশোর। আমরা যে খাওয়া দাওয়া করলাম, স্পন্সর করছে আমাদের শ্রদ্ধেয় স্যার নুরুজ্জামান স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা ট্রিট দেওয়ার জন্য। অফিসে ছিলাম, শুক্রবার সবাই একসাথে নামাজ পড়ছি, সব মিলে আমাদের একটা বন্ডিং সৃষ্টি হয়েছে। এবং এই জায়গা স্পন্সর করেছে নুরুজ্জামান স্যার, সে নিজে খুশি আমাদেরকে কিছু টাকা পয়সা দিচ্ছে, সেটাতে আমরা ভরপুর নাস্তা করলাম, অর্থাৎ লাঞ্চটা সেরে ফেললাম, এই আর কি বিষয়।